আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ কিছু মেসেজ, যেমন থাইরয়েড যাদের সমস্যা আছে, সেটা হতে পারে হাইপোথাইরয়েড বা হাইপারথাইরয়েড, দুই ধরনের সমস্যাতেই কি কি ধরনের খাবার আমরা অ্যাভয়েড করবো সেই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলবো। তো তার আগে আমাদেরকে জানতে হবে যে আসলে থাইরয়েডের সিমটমগুলো, মানে কোন কোন সিমটম থাকলে আমরা চিকিৎসকের কাছে যাব বা আমরা সচেতন হব যে আমাদের থাইরয়েডের প্রবলেম হতে পারে। তো আমি এখানে দুটো আগে ভাগ করছি, একটা হচ্ছে হাইপোথাইরয়েড, মানে অর্থাৎ থাইরয়েড ফাংশন কম করছে আপনার শরীরে থাইরয়েড হরমোন, আর একটা হচ্ছে হাইপার থাইরয়েড, অর্থাৎ অতিরিক্ত থাইরয়েডের ফাংশন তৈরি হচ্ছে। তো প্রথমে আমরা কিছু লক্ষণ বলবো, যেটা হচ্ছে হাইপোথাইরয়েড, অর্থাৎ আপনার থাইরয়েডের হরমোনের ফাংশন যদি আপনার শরীরে কম থাকে তাহলে কি কি লক্ষণ আপনার শরীরে প্রকাশ পায়, তো সেগুলো আগে দেখেন বা আপনি একটু জেনে নেন। প্রথমে হচ্ছে আপনার একটা সিমটম হচ্ছে যে হাইপোথাইরয়েডে, সেটা হচ্ছে ওজন বেড়ে যাওয়া, অর্থাৎ যাই খাচ্ছেন আপনার ওজন বেড়ে যাচ্ছে। তারপর হচ্ছে আপনার অনেক সময় হাতে পায়ে জয়েন্টে প্রচুর পেইন হচ্ছে, পেইন কিলার খাচ্ছেন, কিছুদিন কম থাকছে আবার হচ্ছে, হাত পার চামড়াগুলো খসখসে হয়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, স্কিন ফেটে যাচ্ছে, হ্যাঁ, তো ফ্যাকাশে লাগছে, তারপরে রক্তশূন্যতা দেখা দিচ্ছে, তারপরে মানসিকভাবে খুব ডিপ্রেশন, হতাশা, হ্যাঁ, বা কোনো মোটিভেশন পাচ্ছেন না, এই ধরনের সিমটম গুলো যদি থাকে সেটা খুব ইম্পর্টেন্ট। হাতের নখগুলো ভেঙে যাচ্ছে, হ্যাঁ, তো এটা একটা সিমটম থাইরয়েড হরমোনের কমে যাওয়ার। মুখ ফোলা ফোলা ভাব বা অথবা গলার স্বর ভেঙে যাওয়া, হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট সিমটম। অন্যদের তুলনায় ঘাম কম হওয়া, এছাড়া মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত মাসিকে ব্লিডিং হওয়া, এটা একটা ইম্পর্টেন্ট সিমটম, অথবা অনেক দেরিতে মাসিক হওয়া, এই সিমটমগুলো আসে হাইপোথাইরয়েডে। আর মানসিকভাবে স্মৃতিশক্তি কমে যাওয়া, মেমোরি কমে যাওয়া, কোনো কিছু ফোকাস করতে না পারা, এই সমস্যাগুলো হয়। এখন আমরা দেখব হাইপার থাইরয়েডের কিছু সিমটম, গুরুত্বপূর্ণ সিমটমগুলো আমরা জেনে নিই। তা হাইপার থাইরয়েডের রোগীদের যেটা হয়, তাদের অনেক সময় খুব ফ্রিকোয়েন্টলি টয়লেট হয়, ঘন ঘন টয়লেট হয়, তাদের ওজন বাড়ে না, তারা উল্টা রকম, মানে বলে যে এত খাচ্ছি তাও শরীরে ওজন বাড়ে না কেন, হ্যাঁ, বা তাদের বুক ধরফর করে, প্রচুর ঘাম হয়, তাদের খুব ক্ষুধা লাগে, মাংসগুলো শুকিয়ে যায়, মাসেল গ্রোথ হয় না, তারপরে হাত পায়ের চামড়াগুলো খুব পাতলা হয়ে যায়, খুব ঘামে, হাতে তালু পায়ের তালু শরীর অতিরিক্ত ঘামে, বুক ধরফর করে, প্যালপিটেশন হয়, ঘুমের সমস্যা হয়, ইনসোমনিয়া বা স্লিপ ডিস্টারবেন্স আক্রান্ত হন এই হাইপারথাইরয়েডের রোগীরা। এছাড়া হাইপারথাইরয়েডের রোগীরা খুবই নার্ভাস থাকেন, খুবই অ্যাংজাইটিতে বা টেনশনে আক্রান্ত থাকেন এবং ইমোশনালি খুব ল্যাবাইল থাকেন, হ্যাঁ, বা খুব ভালনারেবল থাকেন। এছাড়া চোখেও কিছু সিমটম আসে, যে চোখে খুবই ইরিটেশন হয়, চোখের ভিশনের প্রবলেম হয়, এই সমস্যাগুলো, অথবা চোখের অক্ষি কোটর থেকে চোখ বেরিয়ে আসে এরকম মনে হয়, এই সিমটমগুলো হাইপারথাইরয়েডের রোগীদের দেখা যায়। এখন আমরা যাই যে মূল ভিডিওর যে কন্টেন্টটা, যেটা নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে কোন ধরনের খাবার আমরা অ্যাভয়েড করব, বা এই পাঁচটা খাবারকে আমি টার্গেট করেছি যে পাঁচটা খাবার আসলে আমাদের থাইরয়েড রোগীদের, সেটা হাইপো হোক বা হাইপার হোক, অ্যাভয়েড করা উচিত।
বা করতে হবে এবং আমরা সেটা আমাদের রোগীদের অ্যাডভাইস করি। তো চলুন জেনে নেই সেই খাবারগুলো কি এবং কেন সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। প্রথমে যে খাবারটি অ্যাভয়েড করতে বলবো সেটা হচ্ছে সয়, হ্যাঁ, অর্থাৎ সয়াবিন। তো সয়াবিন থেকে অনেকে অনেক ধরনের খাবার তৈরি করেন, সেটাকে অ্যাভয়েড করতে হবে। সয়াবিনের প্রোডাক্টগুলো ব্যবহার বন্ধ করতে হবে। হ্যাঁ, ইভেন সয়াবিনের অয়েলটাও ব্যবহার বন্ধ করতে হবে, কারণ সয়ের মধ্যে থাকে আইসোফ্ল্যাভন নামক একটা প্ল্যান্ট কেমিক্যাল, যেটা আসলে থাইরয়েড হরমোনকে কাজ করতে দেয় না এবং আয়োডিন খুব গুরুত্বপূর্ণ একটি মিনারেল থাইরয়েড হরমোনের জন্য, সেটা থাইরয়েড হরমোনে প্রবেশ করতে বা আপটেক করতেও এটা বাধা দেয়, যে কারণে রোগীদের TSH level বেড়ে যায় এবং তারা হাইপোথাইরয়েডে আক্রান্ত হন। 2016 সালের একটা স্টাডিতে দেখা গেছে যে যারা সয়াবিন রেগুলার গ্রহণ করেন তাদের ক্ষেত্রে 25% বেশি ঝুঁকি থাকে, তারা হাইপোথাইরয়েডে আক্রান্ত হয়। এছাড়া বর্তমানে সয়াবিনগুলো ম্যাক্সিমাম জিএমও হয়ে যাওয়ার কারণে এখানে প্রচুর পেস্টিসাইড, হার্বিসাইড এই ধরনের কেমিক্যাল এক্সপোজার থাকে, কীটনাশকের উপস্থিতি বেশি থাকে এবং জেনেটিক্যালি মডিফাইড হওয়ার কারণে এর ভিতরে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেটের যে রেশিওগুলো সেগুলো অল্টার হয়ে যায় এবং এই প্ল্যান্ট কেমিক্যাল আইসোফ্লেভনের সংখ্যাও বা পরিমাণও বেড়ে যায়, যেটা আসলে থাইরয়েড হরমোন ডিসরাপশনের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটা আসলে আমাদের থাইরয়েড রোগীদের অবশ্যই এটা অ্যাভয়েড করা উচিত। এরপরে যে খাবারটি বলবো যেটা অ্যাভয়েড করা উচিত সেটা হচ্ছে কর্ন বা ভুট্টা। তো এই ভুট্টাও কিন্তু বর্তমানে জেনেটিক্যালি মডিফাইড হয়ে গিয়েছে। তো জেনেটিক্যালি মডিফাইড হওয়ার কারণে এর আকার যেমন বড় হয়েছে, আদি ভুট্টা যেমন ছোট ছিল এটা বড় হয়ে গিয়েছে এবং এটার মধ্যে যে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেটের যে রেশিও সেটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং এই জিএমও ফুডের যেটা ব্যাপার সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পেস্টিসাইড এবং ইনসেকটিসাইড ব্যবহার করতে হয়, যেটা এই কর্নগুলো ভুট্টার মধ্যে এগুলো ধারণ করে এবং এটাও কিন্তু আমার গাটে যখন আমি কনজিউম করি তখন আমার পেটের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া সেটাকে ডিস্ট্রাকশন বা ডিসরাপশন করে, ব্যাকটেরিয়া ব্যালেন্স নষ্ট করে দেয় এবং সেখান থেকেই আমাদের গাট বা লিকি গাটের তৈরি হয়। এবং লিকি গাট নিয়ে আমি অনেক ভিডিও করেছি, যেটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন জিনিসটা আসলে কি। তো এই কর্ন খুব ইম্পর্টেন্ট একটা কারণ যে লিকি গাট তৈরি করার, এবং এই লিকি গাটের কারণে এই বিভিন্ন ইনফ্লামেশন, সিস্টেমিক ইনফ্লামেশন অর্থাৎ সারা শরীরে ইনফ্লামেশন ছড়িয়ে যায় এই পেট থেকে এবং এই অটোইমিউন ডিজিজগুলো ট্রিগার করে। এবং হাইপোথাইরয়েডের একটা অন্যতম অংশ হচ্ছে অটোইমিউন হাইপোথাইরয়েড, যেটার একটা নাম হচ্ছে হাসিমোটো থাইরয়েডাইটিস। তো এই হাসিমোটো থাইরয়েডাইটিসের জন্য এই কর্ন একটা খুব রেসপন্সিবল, সুতরাং কর্ন জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। এছাড়া কর্নের মধ্যে যে উচ্চ মাত্রায় সুগার থাকে সেই সুগারটাও কিন্তু আমাদের সিস্টেমিক ইনফ্লামেশন করে এবং ইনফ্লামেশন যত বাড়বে তত থাইরয়েড কিন্তু ঠিকমতো কাজ করতে পারবে না। এরপরে যে খাবারটি বলবো বা যেই খাবারটা আমরা রেগুলার গ্রহণ করি সেটা সচেতন হতে হবে, সেটা হচ্ছে ক্যাফিন বা কফি। তো ক্যাফিন সাময়িক সময়ের জন্য আমাদের এনার্জি দেয় বা আমাদেরকে উদ্দীপ্ত রাখে, বাট এটা ক্রনিক যদি আমরা রেগুলার গ্রহণ করি অনেকের ক্ষেত্রে এটা আমাদের হাইপোথ্যালামাস, পিটুইটারি এবং অ্যাড্রেনাল যে এক্সিস আছে সেটা ডিস্টার্ব করে এবং এই ডিস্টার্ব হওয়ার কারণে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড থেকে যে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন সেটা ঠিকমতো রিলিজ হয় না এবং থাইরয়েডের ফাংশনটা ব্যাহত হয়। এছাড়া অ্যাড্রেনাল গ্ল্যান্ডটা ফ্যাটিগ হয়ে যায়, অতিরিক্ত কর্টিসল রিলিজ হয়, এটাও একটা সমস্যা তৈরি করে। অর্থাৎ এই এক্সিসটাকে সে ঠিকমতো ফাংশন করতে দেয় না যদি অতিরিক্ত ক্যাফিন গ্রহণ করা হয়। তো অতিরিক্ত ক্যাফিন গ্রহণ করলে আমাদের এই আলটিমেটলি ইনফ্লামেশন শরীরে বেড়ে যায় এবং এই এইচপি এক্সিসটা ব্যাহত হয়, কাজ করার থেকে ব্যাহত হয়, অর্থাৎ থাইরয়েডের ফাংশনগুলো ঠিকমতো সে করতে পারে না। এরপরে যে খাবারটা নিষেধ করি সেটা হচ্ছে আমাদের অতিরিক্ত সল্ট বা লবণ খাওয়া।
তো অতিরিক্ত লবণ বা সল্ট যদি আমরা বেশি গ্রহণ করি তাহলে আমাদের যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড আছে সেই অ্যাড্রিনাল গ্ল্যান্ডের উপর চাপ তৈরি হয় এবং অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে কর্টিসল রিলিজ হয়, তারপরে মিনারেল কর্টিকয়েডের একটা ব্যালেন্স নষ্ট হয়ে যায়, যে কারণে আমাদের প্রেশার বেড়ে যায়। এছাড়া একইভাবে কর্টিসল বেড়ে যাওয়ার কারণে এই কর্টিসল কিন্তু আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের উপর প্রভাব ফেলে এবং থাইরয়েড হরমোনকে ঠিক মতো কাজ করতে দেয় না। প্রত্যেকটা কোষে তো থাইরয়েড হরমোনের রিসেপ্টর আছে, সেই রিসেপ্টরের সাথে থাইরয়েড হরমোন বাইন্ড করে ঠিক মতো ফাংশন করতে পারে না। সুতরাং কর্টিসল লেভেলটা বেড়ে যায় এই সল্টের উপস্থিতিতে। তাহলে এই অতিরিক্ত সল্ট যেমন আমাদের অ্যাড্রিনাল গ্ল্যান্ডকেও আক্রান্ত করছে, একইভাবে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডকেও সে আক্রান্ত করছে। সুতরাং যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা সল্ট গ্রহণে খুব সচেতন হতে হবে এবং আমাদের পটাশিয়াম ইনটেক বাড়াতে হবে। তো নর্মাল সল্ট, সেটার মধ্যে সোডিয়াম আছে, সেটা আমাদের সাদা লবণের সল্ট সোডিয়াম বেশি, পিঙ্ক সল্টেও সোডিয়াম বেশি। আমাদের পটাশিয়াম বাড়াতে হবে। পটাশিয়াম আমরা বেশি পাই ভেজিটেবলে, যাদের সুগার ইস্যু নেই তারা কলা খেতে পারি, অ্যাভোকাডোতে আছে, গ্রিন লিফি ভেজিটেবলে পটাশিয়াম আছে, ঠিক আছে, শাকসবজিতে পটাশিয়াম আছে, অর্গানিক মিটে পটাশিয়াম আছে। তো এই ধরনের খাবারগুলো আমাদের গ্রহণ করতে হবে। তাহলে আমাদের পটাশিয়াম যত ব্যালেন্সে থাকবে তত সোডিয়ামটা কম শরীরে ক্ষতির প্রভাব ফেলবে আর কি। এরপরে যেই খাবারটা নিষেধ করবো সেটা হচ্ছে ওমেগা-6 যুক্ত ভেজিটেবল অয়েল, যেমন সয়াবিন তেল, cotton seed oil, canola oil, Saffola oil, এই জাতীয় ভেজিটেবল অয়েলগুলো যেটা ওমেগা-6 পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, সেগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, কারণ এগুলো আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বাড়িয়ে দেয়, আমাদের ফ্রি রেডিক্যালগুলো শরীরে প্রচুর চলে আসে এবং আমাদের সেলগুলো ড্যামেজ হতে থাকে, আমাদের কোষ প্রাচীরগুলো আক্রান্ত হয় এবং থাইরয়েড কোষগুলো আক্রান্ত হয় এবং ঠিকমতো থাইরয়েড হরমোনগুলো তার স্বাভাবিক যে কাজগুলো সেগুলো করতে পারে না। এবং দেখা যায় থাইরয়েড হরমোন যে কোষগুলো থেকে তৈরি হয় সেই কোষগুলো কিন্তু থাইরয়েড হরমোন প্রোডাকশন করতে পারে না এই ওমেগা-6 যুক্ত পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেসব তেলে বেশি থাকে। সুতরাং এগুলো আমাকে অ্যাভয়েড করতে হবে। এর বিকল্প হিসেবে আমরা কোকোনাট অয়েল, অলিভ অয়েল এগুলো গ্রহণ করতে পারি। এছাড়া পর্যাপ্ত সামুদ্রিক মাছ বা ফিশ অয়েল সেটা খাবারের মাধ্যমে বা সাপ্লিমেন্টের মাধ্যমে গ্রহণ করে ওমেগা-6 এবং ওমেগা-3 যে রেশিও সেটা আমাদের 4:1 অথবা 6:1 রাখা উচিত। মানে 6টা বা 4টা ওমেগা-6 এর এগেনস্টে একটা ওমেগা-3 মলিকুল থাকা উচিত। তো আজকে যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো আসলে যারা থাইরয়েড রোগী আছেন তাদেরকে এটা সচেতন থাকতে হবে, এই খাবারগুলো আসলে অ্যাভয়েড করা উচিত এবং এর বিকল্প অনেক খাবার আছে, এই বিকল্প খাবারগুলো গ্রহণ করতে হবে। এবং আপনার একজন ফাংশনাল মেডিসিনের চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে যদি আপনার টোটাল গাইডলাইনটা আপনি ফলো করেন, এবং আমাদের আলহামদুলিল্লাহ অনেক পেশেন্ট এই টোটাল গাইডলাইন ফলো করার কারণে, টোটাল লাইফস্টাইল পরিবর্তন করার কারণে কি ধরনের খাবার খাবেন, কি ধরনের খাবার অ্যাভয়েড করবেন, কি ধরনের ন্যাচারাল সাপ্লিমেন্ট আপনার জন্য প্রয়োজন, বা আয়োডিন, সেলেনিয়াম বা এই জাতীয় উপাদানগুলো, হ্যাঁ, বা বিভিন্ন ভিটামিন মিনারেলসের যে একটা রেশিও বা ডেফিসিয়েন্সিগুলো যদি ফিল আপ করা যায় এবং যদি আমাদের কিছু খাবারের পরিবর্তন আনা যায়, তাহলে আমাদের ইনফ্লামেশন যেমন কমে আসে, আমাদের ওমেগা-3 বেশি থাকে, আমাদের ঘাটতিগুলো যদি আমরা পূর্ণ করে দিতে পারি তাহলে থাইরয়েড হরমোনগুলো আবার ঠিকমতো ফাংশনে যায়। আর থাইরয়েড হরমোন ঠিক রাখার জন্য আমাদের লিভার এবং অ্যাড্রিনাল গ্ল্যান্ডের সাপোর্ট খুবই জরুরি, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো যাক, আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো শেয়ার করলাম, তো আশা করি আপনাদের উপকারে লাগবে। তো আমাদের ভিডিওগুলো আপনাদের জন্যই করা, যত বেশি আপনারা আপনাদের ভিডিওগুলো শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মাঝে, এবং আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।